শরতের মেঘলা আকাশে দেখছি বর্ষার আয়োজন, জলতরিতে বেঁধেছি এবার সুখের নিকেতন। হাওরের মিষ্টি বুকে কাটাবো সারাক্ষণ, চলুন তাহলে আজ করি মেঘের সাথে মিলন। বলছিলাম বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র, সৌন্দর্যের আধার টাঙ্গুয়ার হাওরের কথা। সুনামগঞ্জ জেলার তাহেরপুর ইউনিয়নে মেঘালয়ের পাদদেশে অবস্থিত এই সুবিশাল নীল জলরাশির হাওর। মেঘালয় পাহাড়ের বুক চিরে প্রায় 30-এর অধিক ঝর্ণার স্বচ্ছ জলধারায় তৈরি হয়েছে এই হাওর অঞ্চল। এদেশের দ্বিতীয় বৃহত্তম মিষ্টি জলরাশির জলাবন হিসাবে বেশ পরিচিত এই টাঙ্গুয়ার হাওর। বর্ষায় বিপুল প্রাচুর্য জলরাশিতে ফিরে আসে তার নবযৌবন, যেন হাওরের কোলে মিশে একাকার হয় মেঘ বাতায়ন। মনের অচেতনে গেয়ে ওঠে সেই লাইনগুলো, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চলুন ঢাকা থেকে আজ শুরু করা যাক এই গল্পের গুঞ্জন, দেশের জনপ্রিয় গ্রুপ বন্ধু ট্রাভেলের সাথে এবারের আয়োজন। অপেক্ষার প্রহর শেষে শুরু হচ্ছে আমাদের টাঙ্গুয়ার পথের মুখরিত যাত্রা। বন্ধু ট্রাভেলে রিজার্ভ করা চেয়ার কোচ সার্ভিসে উপভোগ করতে করতে ছুটে চলবো আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে। বন্ধু ট্রাভেলের সাথে আপনার ভ্রমণ গল্প গোছাতে চলে আসুন তাদের ফেসবুক পেজে। স্বল্প খরচে আপনার ভ্রমণ গল্প হয়ে উঠবে এক মনোমুগ্ধকর, ইনশাআল্লাহ। চলুন তাহলে আল্লাহর নামে শুরু করা যাক আমাদের শুভ যাত্রাটি। রাতের আধার পেরোতেই মেঘের কোল চিরে উষার আলো হানা দিল। পথের দুধারে ভেসে উঠল বিস্তীর্ণ জলাভূমি। সবুজের মাঝ দিয়ে ছুটে চলছে আমাদের গতিময় গাড়ি।
আলহামদুলিল্লাহ, সকাল 8টার পর আমরা এসে গেলাম মধ্যনগর সংলগ্ন ট্রলার ঘাটে। আমাদের একদিনের ট্যুরের জন্য নেওয়া হয়েছে মোটামুটি মানের একটি বোট। দুদিনের ট্যুরে আপনারা আসলে জলপদ্ম, বজরা, হিজল সহ নবাবের পিঠে চড়ে উপভোগ করতে পারবেন এই হাওরের মন জুড়ানো প্রকৃতি। সকাল 8:30টার পর যাত্রা শুরু হলো আমাদের জলতরীকে সাথে নিয়ে। আমাদের জলতরীর আয়তন বেশ বড়ই। ভিতরে আছে সারি সারি খোলা বেড এবং 4টি কেবিন, সাথে ওয়াশরুম ও কিচেন রুম। বোর্ডের উপর বসে হাওরের প্রকৃতি ও মেঘালয়ের পাহাড় দেখতে বেশ নজর কাড়ছিল। ভিতরে বসে কপাটের ফাঁক দিয়ে হাওরের প্রকৃতি ও মেঘালয়ের পাহাড় দেখতে বেশ মনোমুগ্ধকর লাগবে। এই হাওর পথের যাত্রার মাঝে সকালের নাস্তা হিসাবে হাতে পেলাম বুনো খিচুড়ি আর সিদ্ধ ডিমের আয়োজন। জলের নীলাভ দৃশ্য দেখতে দেখতে আমরা সারব খাবারের পর্ব।
দীর্ঘ 4 ঘন্টা হাওরের নীল জলরাশি দেখতে দেখতে চলে আসি টাঙ্গুয়ার জনপ্রিয় পর্যটন কেন্দ্র ওয়াচ টাওয়ারে। হিজল করচে আঁকা এই শ্যামল প্রকৃতি নিয়ে প্রায় 7000 একর জায়গা জুড়ে টাঙ্গুয়ার হাওর। বর্ষায় এর আয়তন বাড়ে 3 গুণ। 100 কিলোমিটার জুড়ে থাকে তখন শুধু নীল জলের রাজত্ব। কত ফুল ফল, কত মিঠে জল, কত পাখির কল, দূরে রঙিন অচল। মেঘ পাহাড়ের পাশে টাঙ্গুয়ায় একটু গোছল, স্বস্তি এনে দিবে প্রকৃতির সাথে মিশে।
এই তো আর কিছু পথ, অল্প দূরেই দেখা যাচ্ছে ভারতের মেঘালয়ের নীল পাহাড়গুলো ঠাই হয়ে দাঁড়িয়ে। মেঘের জটলা বেঁধে আছে দু পাহাড়ের কাঁধে। ঘড়ির কাঁটায় বাজে 2টো 40 মিনিট। এসে গেলাম প্রাণের গন্তব্য টেকের ঘাট। আলহামদুলিল্লাহ। এখান থেকে বাইকে চড়ে পেখম মিলে দেখা মিলবে কয়েকটি পর্যটন কেন্দ্র ইনশাআল্লাহ। প্রথমেই পাহাড়ের কোল ঘেঁষে আঁকাবাঁকা পথ দিয়ে ছুটে চলছে আমাদের নিয়ে বারিকাটিলা ও জাদুকাটা নদীর উদ্দেশ্যে। মিনিট কয়েকের মাথায় আমরা চলে আসলাম আপন গন্তব্যে। বারিকাটিলার উপর দাঁড়িয়ে জাদুকাটা নদী ও মেঘালয়ের নীল পাহাড়ের আলিঙ্গন দেখতে বেশ নজর কাড়ছিল। নদীর উপাশে চলছে পাথর সংগ্রহের নিরলস চেষ্টা। এখানকার স্থানীয়দের একটি আয়ের উৎস এই পাথর কেটে অর্জন হয়। এবার যাচ্ছি বাংলার সুইজারল্যান্ড খ্যাত নীলাদ্রি লেক ও সবুজ টিলার দিকে। পাহাড় থেকে বয়ে পড়া জলরাশির সংঘবদ্ধ রূপ হল নীলাদ্রি লেক। পাশের সবুজ টিলাটি দেখে নিজেকে কাশ্মীরের পেহেলগামে আবিষ্কার করলাম। ইচ্ছে করছে এই সবুজ গালিচার উপর বসে কাটিয়ে দিই আরও কয়েকটা দিন।
সবশেষে আমাদের গন্তব্য এবার লাকমাছড়ার দিকে। লাকমাছড়ার রূপ ভোলাগঞ্জ কিংবা বিছানাকান্দির মতোই। দুপাহাড়ের কোল ঘেঁষে বয়ে আসছে স্বচ্ছ জলরাশি। শীতল জলে ক্লান্তিময় দেহটি ভিজিয়ে হঠাৎ হারিয়ে গেলাম এক অন্য জগতে। আমাদের ইচ্ছে ছিল শিমুল বাগানের সৌন্দর্য দেখার, কিন্তু প্রকৃতি বাধা হয়ে আসায় আর দেখা হলো না সেই বাগানটি। নিয়তির ডায়েরিতে লিখে রাখি, ফিরে দেখব কোনো এক সন্ধিক্ষণে ইনশাআল্লাহ। আসরের সময় আমাদের বোটে ফিরে এসে পূরণ করলাম দুপুরের খিদে মাখা পেটগুলো। নীল পাহাড় আর মিষ্টি রবির আলোয় বেশ উপভোগ্য ছিল খাবারের আয়োজনটি। ফিরতি পথে দেখা মিলল চোখ জুড়ানো গোধূলি। সে শুধু লাল রঙের নয়, বরং বহু রঙিন। সাথে সাথে আমাদের পিছু ধরে পাখিগুলো চলছে আপন নীড়ে। প্রকৃতির স্রষ্টাকে শুকরিয়া জানিয়ে ইতি টানব আজকের গল্পটি। শরতের এই বৃষ্টি সাজে প্রকৃতির রূপ বহু লাজে, নীল জলের ওই বুকের মাঝে শুকুর গাহি রবের কাছে। এই ছিল আমাদের সংক্ষিপ্ত টাঙ্গুয়ার ভ্রমণ। আশা করি ভালো লেগেছে। এ সকল আরও দারুণ দারুণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নতুন গন্তব্যে।